Hello viewer, Bangla tips master চ্যানেলের পক্ষ থেকে আমি এমডি আজল। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে টপিক বলতে গেলে একটা অন্য একটা নতুন একটা অ্যাপ, যেটাতে আপনারা যদি লগ ইন করেন, মানে অ্যাকাউন্ট খোলেন, অ্যাপটা থেকে আমার রেফারেল কোড ইউজ করলে বা আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে যদি আপনার অ্যাপটা যদি ডাউনলোড করে থাকেন, আপনাদেরকে ওরা ৮০ টাকা দিবে। এবং এটা 100% শিওর যে এটা পেমেন্ট করে। আপনারা যদি প্রুফ চান আমি প্রুফ দিব, আর আপনারা যদি হ্যাক চান আমি হ্যাক দিব। তো অনেকেই আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইব করেন আসলে অ্যাপ হ্যাকিং নিয়ে ইয়ে করার জন্য। তো আসলে আমি প্রত্যেকটা অ্যাপেরই কম বেশি হ্যাক দেওয়ার চেষ্টা করি। যেমন এই যে আজকে জিক্যাশ হ্যাক সম্পর্কে একটি দিলাম। আর জিক্যাশ সম্পর্কে আর একটা কথা বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার আদার ভিডিওগুলো দেখার জন্য এই যে আমার ফটোটাতে ক্লিক করলেন, করার পরে ভিডিওতে ক্লিক করবেন। যেমন আমি আজকে দিলাম জিক্যাশ হ্যাক, জিক্যাশ হ্যাক করে ৮০০ টাকা নিয়ে নিন। তাহলে ৮০০ টাকা কেন বললাম, আপনি ৮০০ টাকা পর্যন্ত নিতে পারেন, সেজন্য বললাম ৮০০ টাকা পর্যন্ত নিয়ে নিন। আর ইউটিউব থেকে লাখ লাখ টাকা, এটা জাস্ট যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান তাদের জন্য, জাস্ট তাদের জন্য। আর ইমো হ্যাক করবেন কী হবে, এটা জাস্ট একটা ট্রিক, দেন হ্যাক না, একটা ট্রিক। আর জিক্যাশ সম্পর্কে কয়েকদিন আগে, কয়েকদিন তো না, ২১ ঘন্টা আগে ৪০ টাকা নিন জিক্যাশ থেকে, এবং ২৬ মিনিট পরে আর কি এটা দিলাম। সাতোশি ইনকাম, এটা জাস্ট অনেকজন মনে হয় খুলছে। আর পেপালে বেশি বেশি ইনকাম করবেন, তো পেপালে যেহেতু আপনারা বেশি বেশি ইনকাম করবেন, জন্য আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড করব পেপাল সম্পর্কে। আবার একটা হলো যে এ জায়গায় দিয়েছিলাম গ্রাফ পয়েন্টে হ্যাক করা, হ্যাঁ একজন বলছিল যে ভাই গ্রাফ পয়েন্ট হ্যাক করে দেখেন। তো গ্রাফ পয়েন্ট যেহেতু একটু ভালো একটা সাইট, এটা হ্যাক করা যাবে, আমি করে দেখাতে পারবো, কিন্তু আসলে সময়ের কারণে হয় না। আর অফ রিওয়ার্ড, আর একটা হলো যে ওয়াফ রিওয়ার্ড, আসলে ওয়াফ রিওয়ার্ড সম্পর্কে দিচ্ছি কিনা, এই যে অ্যাকাউন্ট খুললে ৪০০ সেন্ট, এটা ১০০ জন দেখছে এবং এটা তে বললে আমি খুব শীঘ্রই মধ্যে এটা থেকে দিব। আর আপনারা তো অনেকেই চাইছেন যে এটা হ্যাকিং টিপসটা দেন ভাই, আর আমি হ্যাকিং টিপসটা দিব না, কেন দিচ্ছি না, আগে আমি পেমেন্টটা দেখাই দিব যে আসলে হ্যাকিং করে আবারও টাকা নিতে পারি কিনা পারি। রেফারেল করে সবগুলা আমার হচ্ছে, আর অনেকজন জয়েন হয়েছে আমার রেফারেল কোডে, আর আপনারা অবশ্যই জয়েন হবেন আমার রেফারেল কোডটা দিয়ে। আর ডিসক্রিপশনে এটারও অফ রিওয়ার্ডেরও একটা লিঙ্ক দেবো। আর আপনারা যদি জয়েন হন, আপনারা জয়েন হলে জায়গা থেকে ৪০০ সেন্ট অর্থাৎ ৩০ টাকার মতো, ৩০ থেকে ৪০ টাকার মতো ইনস্ট্যান্টলি পাবেন, আর এটা 100% পেমেন্ট করে। তো যাই হোক, একটা ভিডিওর জায়গায় আর একটা ভিডিওর কথা বলতেছি, এই জন্য আমি অনেক অনেক দুঃখিত আর আপনাদেরকে সরি। তো যাই হোক, যেটা কথা বলতে চাইছিলাম, ডিসক্রিপশনে লিঙ্ক দিব, সেটার থেকে ডাউনলোড করে নেবেন লাকি ক্যাশ। জাস্ট এটা অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো এটা সম্পর্কে অনেক দিন ধরে কিছু মানে কি বলবো, আমি এটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবো, আপনারা সেই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটা খুব ভালো, আপনারা 100% পেমেন্ট পাবেন, এটা শিওর যেটা পেমেন্ট করে। আর আপনাদের আবারও বলতেছি, আপনারা অবশ্যই আমার রেফারেল কোডে জয়েন হবেন, তাহলে আপনাদের আমি সবগুলো সুযোগ সুবিধা দিতে পারবো। তারপরে ধরেন আপনি আর্নেট 15 টুডে, আমাকে বলতেছে 15 কয়েন আজকে আর্ন করেন। আর এটা হ্যাকিং ট্রিপটা যদি আপনাদের লাগে, তো জানি সবাই হ্যাকিং লাইক করেন, ঠিক আছে ভালো কথা, কিন্তু এটা নিয়ে মানে খুব শীঘ্রই একটা ভিডিও আপলোড করবো হ্যাকিং সম্পর্কে। জাস্ট একটু সময় আপনারা আমাকে দিবেন। আর আমার যে একটা কথা বলি, সেটা হলো যে যদি আমি রেফারেল কোডটা ইউজ করেন, 10%-এর জায়গায় আরও বেশি ইনক্রিজ পাবে আপনাদের এই যে অফারলটা, অনেক অনেক আপনাদের অফারলটা অনেক বেশি করলে পেপালে $5 কে কত পাচ্ছে এটাও কিন্তু দেখাচ্ছে। আর এই যে আপনারা, আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড করবো এটা হ্যাকিং সম্পর্কে, সেটা হবে এরকম যে আসলে অ্যাপগুলো ডাউনলোড না দিয়ে আপনারা পয়েন্টগুলো নেবেন কীভাবে আর কীভাবে রেফারেল লিঙ্ক বাড়াবেন কিছু, তো সেগুলোর জন্য আপনাদের ওয়েট করতে হবে। তার এটা 100% পেমেন্ট করে, আর আপনার অ্যাকাউন্ট খুললে $1 পাবেন। ইনভাইট ফ্রেন্ড ডিসক্রিপশনে লিঙ্ক দিব, অবশ্যই ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। আর যখন 4 নম্বরে দেখেন my account, মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে মাই কুপন, কুপনে ক্লিক করলে হবে কি আপনারা উইন এ কুপন, আপনারা উইন এ কুপনে ক্লিক যদি করে থাকেন, তো যদি এটা একটা আপনাকে ওরা গেম দিবে, আমাকেও একটা গেম দিছে লটারি। তো আপনি যদি এটাতে যদি জিতে দেন, মনে করেন যে কোনো পয়েন্ট যদি না পারেন তাহলে 38 পয়েন্ট কেটে নেবে। আর যে আমি 45 পয়েন্ট পাইলাম না, তারপরে ওরা একটা অ্যাড দেখাবে, sponsor ad, no coin reward on, আমাকে ওরা দিয়ে দিছে। তারপরে আপনারা সঙ্গে সঙ্গে আবার ব্যাক করবেন, ব্যাক করলে আপনারা সঙ্গে দিয়ে দিচ্ছে আমাকে কয়েন। কয়েনটা কীরকম দিবে, জাস্ট আপনাকে 38 পয়েন্টটা ওরা নিয়ে নেবে, আপনার কুপনের জন্য 38 পয়েন্ট কেটে নেয় এবং জাস্ট বাকিটা আপনাদেরকে দিয়ে দিবে। যদি ধরেন আপনি 25 পান তাহলে আপনার কাছ থেকে কিছু মাইনাস করে নেবে, এরকম করে। আপনি যদি অনেক বেশি পান তাহলে অনেক বেশি। স্টার্ট করলে ওরা আপনার কাছ থেকে 38 কয়েন নিয়ে নেবে, জাস্ট এটাই আর কি ওরা বোঝাতে চাচ্ছে। তো দেখেন আমি যেহেতু 25 38 মিলাতে কত লাগে, 13 আমার কাছ থেকে কেটে নিছে, আপনি যদি লক্ষ্য করেন দেখছেন কেটে নিছে। তো এটা জাস্ট একটু ভাগ্যের উপর নির্ভর করে, যদি আপনারা চান না যে আমি 10% আরও বেশি ইনকাম করতে চাই, সেটার জন্য আপনারা এটা চালু করে রাখবেন। আর অফার থেকে অনেক অনেক অফারাল নিতে পারবেন এবং অনেক কিছু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে এটা 100% পেমেন্ট করে থাকে বলতে গেলে। আর এটা যদি প্রুফ চান তাহলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। আর এটা $5 হলে উইথড্র করা যায় এবং এটা 100% পেমেন্ট করে। বারবার বলতেছি এই কথাটা, কারণটা হলো যে এটা খুব শীঘ্রই আমি প্রুফ দেখাবো। যেহেতু পেপাল নিয়ে একটু ভালোভাবে ইয়ে করছি, পেপালে আমি মোকাশে $2 উইথড্র দিচ্ছি, আপনাদের দেখাই।
সরি $3 উইথড্র দিছি, আসলে এটা পেমেন্ট করে কিনা। তো কয়েকদিন মানে কালকে হয়তো বা আরও আপনাদের আর্নিং সাইটগুলো সম্পর্কে ইয়া করাই দিব, কোনো সমস্যা নাই। আর যেটা দেখাতে চাইলাম সেটা হলো যে পেপাল জাস্ট রিডিম, ওরা আমাকে 18 তারিখের মধ্যে নাকি দিয়ে দিবে। তো যাই হোক, দিলে আমি আপনাদের বলে দিব যে আসলে দিচ্ছে কি না দিচ্ছে। তো যাই হোক, অ্যাপটা সম্পর্কে আশা করি অনেক কিছুই বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন আমাকে বলতে পারেন, আমি আবারও একটা আপনাদের জন্য ভিডিও আপলোড করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার সঙ্গে থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আর এই জায়গা থেকে অনেকগুলা আপনি যদি হোমে আসেন, হোমে আসার পরে ওয়াচ আন, আপনি যদি ভিডিও দেখে যদি আর্ন করতে চান 1 কয়েন একটা ভিডিও দেখবেন, এই ভিডিওগুলো দেখলে আপনারা 1 কয়েন করে পেতে পারেন। আপনারা যদি 5 স্টার দেন আপনি ফ্রি কয়েন কিছু পাবেন। আর একটা কথা বলি, আপনারা যদি আমার রেফারেল করে যদি জয়েন হন, ধরেন এটা হচ্ছে 1500 পয়েন্ট, হ্যাঁ 1500 পয়েন্ট, এটাতে আপনার 2 থেকে 2500 এরকম মানে অনেক পার্সেন্টেজ আপনাকে দিবে ওরা, পার্সেন্ট অনেক পার্সেন্টেজ আপনাকে লাভ দিবে। ওটা যদি চান যে আমি কাই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব, ভাই লাভ হবে না। আমি কারো রেফারেল কোড ইউজ করে নাই, কিন্তু আমার দুইটা অ্যাকাউন্ট এই জায়গায়, এটা অরিজিনাল আর একটা হলো আমার আলাদা একটা। আর অ্যাপটা আপনাকে কমপ্লিট রিকমেন্ড অফার আপনি ওই জায়গায় বলে দেয় যে আসলে কত ঘন্টা রাখতে হবে। ইনস্টল এভরিডে আপনাকে 80 89 করে দিবে, যতদিন রাখবেন ততদিন আপনাকে ওরা কয়েন পেমেন্ট করতে থাকবে। ফ্লাইট লাইটটা দিবে আপনাকে 73 পয়েন্ট। আর যদি আপনি মানে আমার রেফারেল কোডে যদি জয়েন হন তাহলে আপনাকে ওরা 30% আরও প্লাস করে দিবে। এরকম আমার যত সম্ভব আমি আগেরবেলা ইয়ে করছিলাম, তো আপনাকে 30% আরও প্লাস করে দিবে, বুঝতে পারছেন? তো অনেক অনেক অফার হলো আপনার গেট 400 এভরি টাইম ইনভাইট ফ্রেন্ড। তো যাই হোক ভিউয়ার, যদি আরও সমস্যা থেকে থাকে আমাকে বলতে পারেন, আমি আপনাদের সেগুলো সলভ করার চেষ্টা করব। আর জাস্ট অনেকেই বলেন যে আপনি ভিডিওর মধ্যে অনেকগুলো কথা বলে থাকেন, জাস্ট এটার জন্য আমি অনেক দুঃখিত। কারণটা হলো যে কিছু বলতেই হয়, যেগুলো না বললেই নয়, আর বললে হয়তো আপনাদের বিরক্তি লাগে। তো এটা নিয়েও কাজ করতেছি, দেখা যাক খুব শীঘ্রই এটা সলভ করার চেষ্টা করবো। এটা নিজেরই একটি প্রবলেম আসলে একটা ভিডিওর মধ্যে। তো আরেকটা কথা হলো যে আপনি যখন এই জায়গায় ট্যাপ টু এটাতে ক্লিক করবেন, তাহলে আপনারা 4 পয়েন্টের মতো ফ্রি পাবেন, এবং 4 পয়েন্টের মতো ফ্রি পাবেন। আমি ভিডিওটা দেখলাম, নিশ্চয়ই দেখতে পারছেন যে আসলে 4 পয়েন্ট আমাকে ফ্রি দিল। আর একটা কথা বলছিলাম যে আসলে এত কথা বলে নিজেরই কেমন লাগে। তো যাই হোক, যেহেতু কথা বলে এটা কমাই নিব, সমস্যা নেই। আপনারা যদি কেমন লাগলো ভিডিওটা, যদি কোনো সমস্যা থেকে থাকে যে আসলে ভাই এটা সলভ করেন, দেন এই মতে অনেকজন আমাকে অনেক ভালো কথাই বলে যে আসলে মানে অনেকগুলো কথা বলে যেগুলো আমার অনেক কিছু শেখার আছে, যে সে কথাও বলতে পারেন, কোনো সমস্যা নেই। ইমোতে বলতে পারেন, ফেসবুকে বলতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন যে আসলে ভাই এই জিনিসটা ভালো না, এটা ঠিক করেন। তো আমি অনেক খুশি হব আপনাদের ওগুলো শুনে, কারণ যেহেতু আপনাদের আমি শিখাইতেছি, তো আমি চাই যে সবাইকে ভালোভাবে শেখাইতে, আর সেটা শিখে যাতে অন্য কেউ যাতে আমাকে খারাপ বলতে না পারে এরকম কিছু করতে। দেন আপনারা আমাকে হেল্প করেন অনেক অনেক। একজন ভাই ইমোতে আজকে কথা বলছে, জাস্ট ভালো লাগতেছে, কারণ উনি একটা কথা বলছে অনেক ভালো লাগছে। কারণটা হলো যে উনি বলছে যে এটা ভালো না, এটা ভালো। তো জাস্ট অনেক ভালো লাগতেছে যে এগুলো জিনিস করা ভালো, কারণ আমি শিখতেছি, আপনাদেরও ভালো, তাহলে আমি ভালো করে আপনাদের শেখাইতে পারবো। তো যাই হোক ভিউয়ার, ভালো থাকেন। হ্যাঁ, অনেক কথা বলছি, 10 মিনিট হয়ে গেছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলা টেক মাস্টার চ্যানেলের সঙ্গে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, আর ফেসবুক, টুইটার আর যে জায়গায় পারেন শেয়ার করবেন দয়া করে।